কারো একটা কথায় প্রচন্ড ভরসা দেয়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে বন্ধু মহলে একটা পার্টি হচ্ছে মোহাম্মদ সাইদুল হকের বাসায়। এই যে আমার পিছনে অভি ভাই, খান সাহেব, হোসেন খান সাহেবের বাইক না, আর আমার পিছনে ওই যে পাগড়ি পরা বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার গাবতলী বাগবাড়ি শাহী জামে মসজিদের ইমাম সাহেব, আমাদের বন্ধু মানুষ। আপনারা ভাববেন যে ইমাম হুজুর কেন, ইমাম হুজুর আমাদের বন্ধু মানুষ। এই যে সেলিম ভাই, লাল শার্ট পরা, হ্যাঁ আমার বড় ভাই সেলিম ভাই। হ্যাঁ আমরা একসাথে আজকে খাওয়া দাওয়া করব, হ্যাঁ ইনশাআল্লাহ।
চুল পড়ে গেছে হ্যাঁ আমার বড় ভাই।
হ্যাঁ এই যে সাইদুল হক, সাইদুল হকের বাসায় আমরা আজকে হাঁসের পার্টি, হাঁস খাওয়া দাওয়া করব। হ্যাঁ এই হাঁস ভুনা খিচুড়ি, তারপরে ডিমও আছে সাথে।
হাঁস ভুনা খিচুড়ি,
ঠিক আছে,
এই যে ইনশাআল্লাহ।
মারামারি করলে আগে এমনি যদি মারামারি করে কেমনি মারামারি করে শুন
হ্যাঁ এটা কি সুন্দর ভুনা খিচুড়ি অভি ভাই সার্ভ করে দিচ্ছে আমাদের।
আমি হুজুরের পড়ন দিব।
হ্যাঁ ইমাম হুজুর আগে দেন, নাহলে কিন্তু বরকত হবে না।
এমনি মারামারি করে না, এখানে ফালায় না।
এরকম কথা হুজুরও কয়নি।
এটা তো কইছি কথা আপনি।
আল্লাহর যে দোস্ত, আল্লাহর দোস্ত কয়নি, আল্লাহর দোস্ত তো আগে না হলে মানুষের দিত। হুজুরও কইব না, এটা হুজুরও জানে। সূরা কেরাত যখন প্র্যাকটিস করছে, তারপরে মাওলানা পড়ছে, মাওলানা তো পড়া শেষ হইছে, মাওলানা তো পড়া শেষ হইছে অনেক আগেই।
ধরেন
না হুজুর তো এখনো পড়াশোনা
মাওলানা
না, হুজুর সব
করে।
পড়া পড়েন নাই, মাওলানা পরে তো মুফতি,
হুজুর সব ক্লিয়ার।
হ্যাঁ, এখন আবার পড়াশোনা চলছে,
মুফতির পরে হইলো কারি।
আরে দাঁড়াও,
সব শেষ হয়ে গেল বাবা।
ওই মেয়ে কেমনে কি
আরে দাঁড়াও না মেয়ে, কি যে আজ শুরু হয়ে জায়গা বেশি মন জামালা উঠে না,
আসেন উপরে আসেন, এই না কে
বন বন আমি এনে থাকি।
হ্যাঁ প্লেট লয়ে যাবো ভাই, যাবো।
ওই যে
তাই নাকি?
আর দিলেও সমস্যা কি? আর আবার গ্রুপ আছে তো, হ্যাঁ তো ওই যে বড় সাইদুল গ্রুপে,
ওই এই
এই যে আমার আজিজ ভাই, বড় ভাই,
বড় সাইদুল গ্রুপে, ওই হ্যাঁ তো বড় সাইদুল
কি ভিডিও ছাড়তাছ নাকি?
ডাইরেক্ট ইউটিউবে যাবো, এটি ইউটিউবে যাবো কিন্তু ডাইরেক্ট ইউটিউবে।
গ্রুপে, ওই যে আমি ইন্ডিয়া ইন্ডিয়া যায় গেলে ওই সাইদুল গ্রুপে।
হ্যাঁ ইমরান, ইমরানকে অনেক পরে পরিচয় করে দিলাম,
ভাই আলম
আহা,
আমাদের বন্ধু ইমরান।
এতক্ষণ তো আসিল না।
হ্যাঁ এই যে এখন আসছে,
আসলাম।
সাইদুল ভাই
সাইদুল ভাইকে করাইছি।
কয়টা বললাম আমরা?
বাড়ান না, সব বেরোলেন না, বাড়ান না।
ছয়টা বাইরে বাদ দেখি এদিক লইয়া কি খামু, খামু
রান্না বাইরে রাখো না, ঠান্ডা হইব নি, গরম তো খাওয়া যাবে না।
আজিজ বল
তাহলে চেয়ার চেয়ার লয়ে দুটা চেয়ার লয়ে
এমনি খাই।
এটা হাঁসের মাংস, অভি ভাই পাক করছে নিজের হাতে। আজকে দেখবো অভি ভাই কিরকম বাবুর্চি হয়েছে। হ্যাঁ এই যে এটা, এই যে এটা অভি ভাই, এই যে এটা হলো হাঁসের মাংস।
রানা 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 কো, রানা রানা কো, খবর দেয় নাই।
না না ব্যস্ত নাই।
মানে দেখে মনে হচ্ছে সেই রকম হবে।
ধরো
আজকে খেতে খেতে পেট ভরে ফেলবো।
ও রান্না ছাড়া বেশি
রানা ছাড়া আমি এসি কখন আমার একজন আমার কি দাওয়াত দিছে কিনা আমি জানো কেমনি?
ঠিক আছে, এইবার কথা হয়েছে।
আপনার আমি দাওয়াত দিছি, ইমরান ভাই নন ইমরান ভাই দাওয়াত দিছে, হুজুর আছে আমি মধ্যে এইটা তো আমি জানতাম না। দাওয়াত দিলে কি লগে আর দুজন করে লয়ে যাওয়া যায় নাকি?
কিসে
হুম। ও তাইলে আজকে পার্টি লুজ পার্টি মারছেন, দেখছেন যে দু তিন দিন যে যে মেসেজ থাকা। হ্যাঁ, আমরা খাইলে পরে ফেসবুকে দেখে জলি চালা ফোন করেছে। হ্যাঁ,
ফেসবুকে না তুমি না
সাইদুল, আর একটা ছোট মোড়া নাই সাইদুল?
হুম, আমি তো ধুয়ে এসেছি। এই দেন একটু,
আর ওই যে বনা বেটা।
না,
দেন একটু, দেন দিছেন তো দেন।
এটা মধ্যে বহ, এটা মধ্যে বহ।
একটা মোড়া থাকলে
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল আপ্যায়ন হইছে। হুজুরে কইছে দেখে খবর লইছে। আমি তো ধুয়ে আমি রেডি হয়ে গেছি।
আর দুটো কই ওই
আমি হাত দিলাম না।
আমরাও দিছি।
আচ্ছা
না ধুয়েছি।
ও ভালো কথা, ইমরান ভাই উপরে উঠে।
আরে ল
না, আমি উপরে বইয়ে খাওয়া পাই না, আমি বইয়ে খাওয়া পাই না।
হ্যাঁ, তাহলে সাদুল ভাই লুঙ্গি আছে, আপনি শেয়ারে বহেন গেছেন।
মাংস ল সেরা কো সেরা আর
সাদুল ভাই লুঙ্গি আছে, আপনি শেয়ারে বহেন। আমার দিলে গেলে
এই ভাবি, আমার কিন্তু বাইরে না, আমারটা বাইরে না।
রাখো ওই দিছি না। হ্যাঁ কে রে?
ও নরম হইলে খাই পাই, নাহলে খাই পাই না।
আরে নরম তো খাই দাও মিয়া, নরম বুঝি না।
দাও একবারে।
হ্যাঁ, এটা
তাহলে ইউটিউবে যাইবো গাইটা। হ্যাঁ,
এই যে তোলে এই ঝোলটা রয়েছে বাবা। হ্যালো আচ্ছা ইয়ে গো, এই তোমারটা কো
যাইবো তো ভাবলাম, কিন্তু সিরিয়াল যে কবে আইবো এইটাই চিন্তা।
সালাদ আপনার আগে দিলাম। নেন একটু, নেন একটু নেন,
এখনো পাঁচচল্লিশটা স্টকে আছে ভিডিও, পঁয়তাল্লিশটা।
কটা
পরে পানি ছাড়বো না, আপনার উপরে দিয়ে দিয়ে দিলাম।
শুরু করেন আপনি, আপনি তো আমরা বলেছি। এই দিল তো গো।
না, শুরু করেন, অসুবিধা নেই।
শুরু করেন আপনি।
বিসমিল্লাহ শুরু করেন আপনি।
আমার দুই পিস মাংস দাও।
আর আরেকটা চাললে যাও যাও
এই যে আসলো আমজাদ হোসেন মামুন, অনেক বড় ব্যবসায়ী, শিল্পপতি।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি কি ছেলে মেয়ে মোবাইল দিয়ে পয়তানি করতেছো?
হ্যাঁ, এই আমরা একসাথে খাওয়া দাওয়া করবো।
না, আলম মোবাইল কিনছে, ইউটিউব চ্যানেল আছে,
না বাবা নতুন চ্যানেল কিনছে,
মার খেলাম গাইতেছো না তো?
এতক্ষণ আমরা খবর পাইছি। এদিকে আসেন, এই যে উপরে আসেন,
সে মোবাইল কিনে হালাইছে।
এই যে ইয়ে মামুন ভাইটা দেন, আহেন উপরে যান, ওই উপরে। চ্যানেল তো করা চ্যানেল বলে খুলছে, ইউটিউব চ্যানেল।
আবার কি নেট লাগবে না সাজা যাবো?
এটা তো আলম কইল না।
আরাম
তাহলে দাও কি মজা দিছে লারন কেমনে ছাড়ো না।
আপনার এই জায়গা নাই।
আমি ওই ফোনে বমু যদি খালি মোবাইলটা ডয়ার রেখে দেন, এই ডয়ার রেখে দেন, ডয়ার রেখে দেন না
সোজা
ওপেন সাথে হয়ে যায় কথা এখানে ক্লিয়ার হয়ে যেত না, কোথায় আছে
হুম, ফোন মনে হইলে বারবার।
পরে যদি দে হাসি দে তাও খামুনি সবাই মিলে। আরে খাইয়ে দাও, খাইয়ে দাও
হুজুর, মুড়ি লইলেন? মুড়ি মাংস লন।
আনছে।
এক লাখ টাকার হাঁস।
টাইমটা তো
এর আগে ডিম খাইছিলাম একটা বারো হাজার টাকার ডিম।
আজিজ কো লমাকে
চেয়ারম্যান খাওয়াইছিল নাকি?
হ্যাঁ এই হুজুর লন, এ সামনে দূর আপনি না, আপনি নেবেন, আপনি লো মনে করেন যে ওই ঝামেলা আছে কি করে দেন না, যদি আপনার ভুল করে হেলাই তাহলে তো মনে করেন না বড় যা কইব।
ওই ভাই আমি শেষ করে নেই তারপর নিব নি।
এই তোর মাথা পাইছি।
না।
গাড়ি লয় না কিছু না।
গাড়ি কোন জায়গা?
এই ভাই ইয়ে লো
ওই মনে একটা আছে, ওই যে এটা সামনে
না
আমি খাম খাইবার
লইস আচ্ছা লো না কে
না না।
এই যে লোক, ওই যে আশি কমাইতেছি।
ও শেষ মুড়ি না খেলেও কেউ খায় না। এটা না
না।
হুম।
কি তুমি।
আজকাল যে মিশুল গরম হয়।
হুম হ্যাঁ, খালি এই কথা খুব ছোট শুনতেছি খালি আজকাল গরম।
বিশে দাও, বিশে
ওখানে আসে আসে নিজেই তো গরম।
মানুষ তাকাইতে কর।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এখন শেষ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। মোহাম্মদ সাইদুল হকের উদ্যোগে আমরা আজকে খেলাম, যাতে আমরা আর এইরকম খাবার মাঝে মাঝে খেতে পারি
খাওয়াইতে পারি।
আর খাওয়াইতেও পারি। হ্যাঁ বন্ধুরা, আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন ইনশাল্লাহ।
ভাই আপনার মডেল নাম্বার কত ভাই?
ও সরি, ভুল হয়ে গেছে। এই যে সাইদুল হক, এই যে সাইদুল হকের উদ্যোগে আমরা আজকে খেলাম, আমরা যেন মাঝে মাঝে এরকম খেতে পারি। হ্যাঁ, এই যে ইমাম হুজুর আমাদের সাথে আছে, এই তো ইনশাল্লাহ।
আল্লাহওয়ালা লোক, আল্লাহওয়ালা লোক।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ লোক সাথে নিয়ে রাখছি। হ্যাঁ, আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে পাশেই থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনি দেখতে পারেন ইনশাল্লাহ।
এই যে এই যে মামুন আছে, মামুন মামুন, এই যে মামুন আছে না?
আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।